নির্বাচিত সরকারই পারে তার সমাধান করা। কারণ ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে ক্ষমতা ছিল বলতে পারেন, তারা তো সরকার ছিল, তারা নির্বাচিত সরকার ছিল না। 5 বছর পর জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, তাহলে সঠিকভাবে তার আগামী দিনের নেতৃত্বকে বেছে নিতে পারেন, কিন্তু সেই সুযোগ তো ছিল না। আজকে আরেকটি জিনিস পরিলক্ষিত হচ্ছে, বিভিন্নভাবে বলা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে বলছি না, আমার ব্যক্তিগত অভিমত, আওয়ামী লীগকে নিয়ে অনেকেই দরদ দেখাচ্ছেন, সরকারের মধ্যে অনেকে ছিলেন, প্রথম প্রথম খুবই দরদ দেখানো শুরু করলেন, আওয়ামী লীগকে আসতে দেওয়া উচিত, আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়া উচিত, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে আসতে দেওয়া উচিত। আমি বলি হ্যাঁ, আওয়ামী লীগকে আসতে দেওয়া উচিত, কিন্তু যে আওয়ামী লীগ, সেটিকে আওয়ামী লীগ ছিল, এটিকে দল ছিল, এটা দল ছিল না। অতএব এই দলকে অবশ্যই ছাত্রলীগ যেমন দীর্ঘদিন ঐতিহ্যবাহী সংগঠন ছিল, সেই ছাত্রলীগকে যদি নিষিদ্ধ ঘোষণা করতে আমি প্রতিবাদ করতাম, যেহেতু আমি ওই ছাত্রলীগের সভাপতি ছিলাম, ঐতিহ্যবাহী 90 সালে আমি নেতৃত্ব দিয়েছিলাম এবং সর্বপ্রথম কাতারে থেকে আমি সেই নেতৃত্ব দেওয়ার সুযোগ হয়েছিল। সেই ছাত্রলীগকে তো নিষিদ্ধ ঘোষণা করে নাই, এখন তো ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, সেই ছাত্রলীগ শিক্ষা শান্তি প্রকৃতির ছাত্রলীগ না, সেটা ছিল লুটকারী ছাত্রলীগ, এটা হেলমেট লীগ, এটা ধর্ষণ লীগ, এটা খুনি লীগ। অতএব এই ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমি সর্বপ্রথম ছাত্রলীগকে যে নিষিদ্ধ ঘোষণা করা হয় সেদিন আমি সমর্থন করেছিলাম এবং বলেছিলাম ছাত্রলীগ কেন শুধু নিষিদ্ধ হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ কেন শুধু? এই যে প্রায় 2000-এর মতো সর্বস্তরের মানুষকে, ছাত্র যুবক ঘরে বসে থেকে অনেকে শহীদ হয়েছেন, যারা এতগুলি মানুষকে খুন করেছে, এরা ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার, গণহত্যাকারী সরকার। এই সরকারকে যারা সমর্থন করেছে, এই সরকারের যারা সহযোগী ছিল, 14 দল হাসানুল হক ইনু, জাহেদ খান মেনন সহ এবং জাতীয় পার্টির দুই অংশকেই নিষিদ্ধ ঘোষণা করা উচিত। এবং আগামী দিনে তারা নির্বাচন করতে না আসতে পারে। কোথায় আছেন? এত তাড়াতাড়ি ভুলে গেলেন? এখনো কবরের মাটি শুকায় নাই, রক্তের গন্ধ এখন আমাদের নাকে লাগে, এখনই এত দরদ দেখাতে অনেকে শুরু করেছেন, এটা হতে পারে না। আর বলবো সরকারের কাছে আমার আহ্বান থাকবে, এখন জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে যাচ্ছে, আমরা তো সিন্ডিকেটে দৌড় দিতাম, সিন্ডিকেট ছিল, আওয়ামী সিন্ডিকেট এখন নেই। এখন কোন সিন্ডিকেট? আপনাদের তো আমরা সার্বিকভাবে সহায়তা করছি। এই সমস্ত দুর্নীতিবাজ যারা, এই যে মজুদদার এবং যারা সিন্ডিকেট করে এই যে দ্রব্যমূল্য দাম বাড়াচ্ছে, এদের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেন। আমরা আপনাদের সাথে আছি, এই দেশ এই জাতি আপনাদের সাথে আছে, ভয় কিসের আপনাদের? কিন্তু একের পর এক দেখছি লাগামহীনভাবে দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বিভিন্ন ধরনের যে দেশের জন্য যে দুঃশাসনের সাথে যে ঘটনাগুলি ঘটে সেইগুলি ঘটনার সুযোগ সৃষ্টি করা হচ্ছে এবং বলা হচ্ছে আগে সরকারই তো ভালো ছিল একটু। এটাও একটা ষড়যন্ত্র। আগের সরকার ভালো ছিল, এখন খারাপ আছে, এই প্রশ্ন করার সময় কিন্তু এখন আসে নাই। 3 মাসের 3.5 মাসের সরকার, তাদের বিরুদ্ধে এখনো। তারপরে বড় কথা হলো, এখন সরকারে যারা আছেন, সরকার বাইরে যারা, প্রশাসন যারা চালান, তারা কারা?
সবই তো আওয়ামী লীগের প্রেতাত্মা বসে আছে। এই যে ঢাকা শহরে এই যে এত মানুষ আওয়ামী লীগের দুর্নীতিবাজ, চোর, লুটেরা, ব্যাংক লুটেরা, এই যে হত্যাকারী, খুনি, এটা ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে না? কোথায় গ্রেপ্তার হচ্ছে না কেন? কেন গ্রেপ্তার হচ্ছে না? তার কারণ এই পুলিশ তো আওয়ামী পুলিশ, তারা কি তাদের গ্রেপ্তার করবে? এই জন্য সরকারকে আমি প্রথম দিন থেকে বলেছিলাম, আমি সর্বপ্রথম বলেছিলাম অন্তত 50,000 পুলিশে নিয়োগ দেন, এসআই নিয়োগ দেন সংক্ষিপ্ত পরীক্ষার মধ্যে দিয়ে, আর বিসিএস দিয়ে এসপি নিয়োগ দেন, বিসিএস দিয়ে আর ম্যাজিস্ট্রেট নিয়োগ দেন, মুন্সেফ নিয়োগ দেন, আর উচ্চ আদালতে আপনার বিচারক কিছু আপনাদের দিতে হবে। তা না হলে পরে আপনার এই সরকার আপনি সঠিকভাবে চালাতে পারবেন না। আপনি দেখেছেন পৃথিবীর সৃষ্টি হওয়ার পরে এই ঘটনা ঘটে নাই। এই বাংলাদেশের আদালতে ম্যাজিস্ট্রেট কোর্ট সাবের হোসেন চৌধুরী দুইটি হত্যা মামলা সহ 6টি মামলার জামিন দিয়েছে, যা পৃথিবী সৃষ্টি হওয়ার পরে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেনি। আমি সেদিনই বলেছিলাম এই ম্যাজিস্ট্রেটকে অনতিবিলম্বে চাকরিচ্যুত করে তাকে রিমান্ডে নিয়ে আসা হোক, কোন কারণে সে হত্যা মামলার সে 6টা মামলার রায় দিল। আমি তো টকশোতে ধরা পড়েছিলাম 2015 সালে, আমি টকশোতে ধরা পড়ার পর আমাকে জামিন দিয়েছে ম্যাজিস্ট্রেট, বিনা কারণে গাড়ি পড়ে নেই, প্রেসিডেন্ট নাম্বার নাই, নাম্বার প্লেট নাই, কিচ্ছু নেই, মালিক নেই, ম্যাজিস্ট্রেট কোর্ট জামিন দেয়নি, জজ কোর্ট জামিন দেয়নি, হাইকোর্ট থেকে জামিন নিতে হলো। আর 6টা খুনের মামলার ওনারা জামিন দিয়ে দিলেন। এই যে ষড়যন্ত্র চলছে, সরকারকে বুঝতে হবে। আমি বেশি বক্তব্য রাখবো না, সালাম ভাই বলবেন। আমি এটুকু বলতে চাই, এখনো কিন্তু আমাদের হিসাব করতে হবে। আমাদের এই দেশের সবচেয়ে যে যাদের প্রতি আমাদের এত বিশ্বাস, আস্থা, সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে প্রায় 600 মতো এই খুনি দুষ্কৃতিকারী ছিল। কোথায় গেল তারা?